Ready, ready. Stand by. Go.
দৈনিক আজাদী লাইভে স্বাগত জানাচ্ছি, আমি নাজামুদ্দিন আবির। এই মুহূর্তে অবস্থান করছি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের যে 4 নম্বর গেট রয়েছে, সেই 4 নম্বর গেটে আমরা অবস্থান করছি। আমরা নিশ্চয় আমার পেছনে দেখতে পাচ্ছেন এই গেটটি খোলা রয়েছে, কিন্তু শনিবার থেকে যে টানা আন্দোলন রয়েছে, বন্দর রক্ষা সংগ্রাম পরিষদের যে শ্রমিকরা বা আন্দোলনকারীরা, তাদের আন্দোলনের মুখে পড়ে কিন্তু এই গেটটি বন্ধ ছিল এতদিন। কিছুক্ষণ আগে অর্থাৎ যিনি নৌ পরিবহন উপদেষ্টা সাখাওয়াত হোসেন এখানে এসেছেন, আপনারা জানেন, সে আসার পরে কিন্তু কিছুক্ষণ পরে এই গেটটি খুলে দেওয়া হয়েছে। কিন্তু গেটটি খুলে দেওয়া হলো, কিন্তু এখানকার যে কার্যক্রমটি রয়েছে বন্দরের, সেই কার্যক্রমটি এখনো সচল হয়নি। যেমনটি জানেন যে আগের যে নোটিশ বা পূর্বে ঘোষণা অনুযায়ী আজকে কিন্তু শ্রমিক, বন্দর কর্তৃপক্ষ এবং আইন শৃঙ্খলা বাহিনীর যারা সদস্যরা রয়েছেন তাদের সাথে কিন্তু আজকে নৌ উপদেষ্টা বৈঠকের যে বিষয় সেটি ছিল, সেই উপলক্ষে কিন্তু নৌ উপদেষ্টা কিন্তু এখানে এসেছিলেন। আসার পথে কিন্তু এখানকার যারা আন্দোলনকারীরা রয়েছেন, তাদের বাধার মুখে পড়েন, অর্থাৎ তারা তাদের যে দাবি, বিদেশিদের হাতে অর্থাৎ আরব আমিরাত ভিত্তিক যে ডিপি ওয়ার্ল্ড যে প্রতিষ্ঠানটির হাতে এই বন্দর ইজারা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে, সেটির প্রতিবাদ কিন্তু তারা এখানকার যারা আন্দোলনকারীরা রয়েছেন তারা কিন্তু উপদেষ্টার সামনে কিন্তু তারা সেই বিক্ষোভ করেছেন তার গাড়িবহর আটকে রেখে। এরপর কিন্তু তারা বিভিন্ন যে তাদের যে দাবি দাওয়া মেনে নেওয়ার ক্ষেত্রে যে তাদের তার যে আশ্বাস সেটিও তারা দিয়েছেন। তারা বলেছেন যে আমরা সবাই মানুষ, সেক্ষেত্রে তারা যাতে এটি যাতে দেশের ক্ষতি হয় সেরকম কোনো কর্মকাণ্ডে যাতে কোনো নাগরিক লিপ্ত না হয়, পাশাপাশি দীর্ঘদিন এই বন্দর আন্দোলনের কারণে শ্রমিকরা যে কাজ থেকে বিরত রয়েছে সেক্ষেত্রে তারা যে বিভিন্ন আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন সেই বিষয়টি কিন্তু যিনি নৌ পরিবহন উপদেষ্টা সাখাওয়াত হোসেন তিনি কিন্তু শ্রমিকদেরকে সেটি বলেছেন। পাশাপাশি কিন্তু তাদের যে বাধার মুখে পরে কিন্তু এরপরে তাদের সাথে বৈঠকের যে কথা সেটিও রয়েছে, অর্থাৎ বন্দর কর্তৃপক্ষ সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদের সাথে কথা বলবেন। কথা বলার পর কিন্তু একান্তভাবে যারা শ্রমিক রয়েছেন, যারা আন্দোলনকারী রয়েছেন তাদের সাথে একান্তভাবে কথা বলার যে বিষয় সেটি তিনি বলেছেন। পাশাপাশি আমরা দেখতে পেয়েছি একটু আগে কিন্তু যিনি নৌ পরিবহন উপদেষ্টা সাখাওয়াত হোসেন কিন্তু এই গেট দিয়ে কিন্তু একটু আগে এখান থেকে বেরিয়ে গেছেন তার গাড়ি বহর নিয়ে। তাদের যে সিদ্ধান্ত রয়েছে বন্দর কর্তৃপক্ষ বা সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদের সাথে কথা বলা হয়তো তারা তার গাড়ি বহর নিয়ে হয়তো বের হয়েছেন। যেমনটি আমরা জানি যে এখানকার যারা সংশ্লিষ্টরা রয়েছেন বা বিভিন্ন মাধ্যমে যেভাবে আমরা খবর পেয়েছি, যেমনটি আমরা জেনেছি যে এখানে যেহেতু গাড়ি বহর অর্থাৎ উপদেষ্টার গাড়ি বহর আটকে যেহেতু তারা বিক্ষোভ করেছেন, তাদের দাবির কথা জানিয়েছেন, সেই হিসাবে কিন্তু তাদেরকে অর্থাৎ যারা আন্দোলনকারী শ্রমিকরা রয়েছেন তাদেরকে শান্ত থাকার জন্য কিন্তু তারা বারবার অনুরোধ করেছেন যিনি উপদেষ্টা সাখাওয়াত হোসেন। পাশাপাশি তারা যাতে এই যে দেশের ক্ষতি হয় বা যারা এখানে কর্মকর্তা কর্মচারী যারা এখানে নিয়োজিত রয়েছেন কাজে, তাদের যাতে ক্ষতি না হয় সেদিকে তাদেরকে একটু খেয়াল রাখার জন্য বলেছেন। সেক্ষেত্রে একান্ত যে আলাপ বা একান্ত যে কথা শোনার যে বিষয় শ্রমিকদের কাছ থেকে সেটিও তিনি শুনবেন বলে উল্লেখ করেছেন। আপনারা জানেন যে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল মূলত আরব আমিরাত ভিত্তিক একটি প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ড একটি প্রতিষ্ঠানকে কিন্তু ইজারা দেওয়ার যে একটা সিদ্ধান্ত হয়েছে, সেটির প্রতিবাদে কিন্তু গত শনিবার থেকে কিন্তু টানা দফা দফা হলো, কিন্তু এরপরে কিন্তু লাগাতার কর্মবিরতির যে ঘোষণা শ্রমিকের পক্ষ থেকে সেটি তারা ঘোষণা দিয়েছিলেন। যারা আন্দোলনকারী বা শ্রমিকরা রয়েছেন তারা কিন্তু এখানকার যে কার্যক্রম সেটি পুরোপুরি বন্ধ করে দিয়েছে। যিনি উপদেষ্টা সাখাওয়াত হোসেন তিনি আসার পর কিছুক্ষণ পরে কিন্তু এই গেটটি খুলে দেওয়া হয়েছে। যেমনটি বলা চলে যে এখানকার যে কার্যক্রমগুলো রয়েছে বন্দরে সেগুলো এখনো পর্যন্ত সচল হয়নি। যেমনটি বলা চলে যে এখনো পর্যন্ত যে শ্রমিক বা আন্দোলনকারীদের যে দাবি সেটি মেনে নেওয়ার যে বিষয়, সেই বিষয়ে যে সিদ্ধান্ত হচ্ছে বা বৈঠক হচ্ছে, সেখান থেকে এখনো পর্যন্ত পুরোপুরি কোনো যে সিদ্ধান্ত সেটি এখনো আসেনি। সেই জন্য কিন্তু এখনো পর্যন্ত যারা আন্দোলনকারীরা রয়েছেন সেখানে কিন্তু এই স্থান থেকে তারা ত্যাগ করেছেন। পাশাপাশি নৌ উপদেষ্টা আসার পর যে গেটটি খুলে দেওয়া হয়েছে 4 নং গেট, সেটি এখনো খোলা রয়েছে। যদিও বা এখানকার যে বন্দরের কার্যক্রম সেটি বন্ধ করে দিয়েছে, সেটি কিন্তু আমরা দেখেছি। সেক্ষেত্রে এখনো পর্যন্ত পুরোপুরি সিদ্ধান্ত এখনো পর্যন্ত আমরা পাইনি, হয়তো কিছুক্ষণের মধ্যে সিদ্ধান্ত হবে। সেই বিষয়টি নিয়ে কিন্তু এখনো পর্যন্ত যারা আন্দোলনকারীরা রয়েছেন তারা এই স্থানে আমরা দেখতে পাচ্ছি না। একটু আগে কিন্তু এখানে নৌ পরিবহন উপদেষ্টা সাখাওয়াত হোসেনের আগমন উপলক্ষে যেহেতু আগে থেকে একটা সিদ্ধান্ত হয়েছিল, তারা অর্থাৎ উপদেষ্টা এখানে তাদের সাথে বসবেন, তাদের যে দাবি সেটি শুনবেন, পাশাপাশি দেশের সাথে জনগণের সাথে বা এখানকার যারা নিয়োজিত রয়েছেন তাদের সাথে তাদের যে কার্যক্রম সেটির জন্য কিন্তু তারা একটি সিদ্ধান্ত নেবেন, সেই বিষয়টি নিয়ে কিন্তু তাদের মধ্যে যে আলাপ আলোচনা বা বৈঠক ইতিমধ্যে চলছে। আমরা সেই বিষয়টি দেখেছি। পাশাপাশি যেমনটি বলা চলে যে এই যে শনিবার থেকে কিন্তু লাগাতার এই কর্মসূচির কারণে, অর্থাৎ বন্দর রক্ষা পরিষদ যেটি, অর্থাৎ যারা আন্দোলনকারী রয়েছেন এই বন্দরকে যাতে কোনো বিদেশি সংস্থাকে না দেয় সেই জন্য সেই দাবিতে কিন্তু তারা দীর্ঘদিন ধরে বিশেষ করে শনিবার থেকে তারা যে কর্মবিরতি, এখানকার যারা নিযুক্ত শ্রমিক রয়েছে, আন্দোলনকারী রয়েছেন, তাদের কারণে কিন্তু বন্দর যে একটি অচল অবস্থা সৃষ্টি হয়েছে সেটি কিন্তু ইতিমধ্যে যিনি নৌ উপদেষ্টা তিনি উল্লেখ করেছেন। সেই বিষয়টি তারা উল্লেখ করেছেন। আমরা সেই বিষয়টি দেখানোর জন্য সরাসরি আমরা যুক্ত হয়েছি। এখানকার যিনি মূলত আগের শিডিউল অনুযায়ী নৌ পরিবহন উপদেষ্টা সাখাওয়াত হোসেন এখানে এসেছেন, এসে কিন্তু তাদেরকে শান্ত করার চেষ্টা করেছেন। পাশাপাশি তারা যাতে এই বিষয়টি বুঝে সেক্ষেত্রেও তাদের প্রতি যে অনুরোধ সেটি বলেছেন। আমরা যেমনটি শুনেছি, এখানে নৌ উপদেষ্টা আসার পর কিন্তু তার পক্ষ থেকে একটা বক্তব্য দিয়েছেন, ব্রিফিং দিয়েছেন। সেই ব্রিফিং কিন্তু উপদেষ্টা, নৌ পরিবহন উপদেষ্টা সাখাওয়াত হোসেন বলেছেন, অন্তর্বর্তী সরকার দেশের স্বার্থ বিসর্জন দিয়ে কোনো কাজ করবে না। আগে যেমন একটি মাফিয়া গোষ্ঠী বন্দরকে নিয়ন্ত্রণ করত, ভবিষ্যতে এমনটা হবে না। এ সময় বন্দর চেয়ারম্যানের বিরুদ্ধে নানা অভিযোগ তুলে তাকে অপসারণের দাবি, অর্থাৎ তাকে এখান থেকে বাদ দেওয়ার জন্য কিন্তু শ্রমিকরা তারা তাদের যে দাবি বা স্লোগান সেটি দিয়েছেন উপদেষ্টার সামনে। এছাড়া উপদেষ্টা জানিয়েছেন সবার সঙ্গে আলোচনা শেষে, অর্থাৎ এখানকার যারা সংশ্লিষ্ট দপ্তর বা বন্দর কর্তৃপক্ষ রয়েছেন, এখানকার যারা নিয়োজিত রয়েছেন, সবার সাথে আলোচনা শেষে দুপুরে শ্রমিকদের সাথে কিন্তু তিনি একা আলোচনা করবেন বলে তার পক্ষ থেকে জানিয়েছেন। এক্ষেত্রে তিনি যেমনটি জানিয়েছেন যে বিষয়টি সমাধান করার মানসিকতা নিয়ে কিন্তু তিনি চট্টগ্রামে এসেছেন বলে তিনি আশ্বস্ত করেছেন। যেমনটি বলা চলে যে এই বন্দর যে 4 নং যে গেটটি রয়েছে সেই গেটের যে দৃশ্যটি নিশ্চয় দেখতে পাচ্ছেন। এতদিন কিন্তু বন্দরের যে রক্ষার জন্য যারা আন্দোলনকারীরা রয়েছেন, এখানকার যারা শ্রমিকরা রয়েছেন, তাদের কর্মবিরতি আন্দোলনের কারণে কিন্তু এই গেটটি বন্ধ ছিল, অর্থাৎ বন্দরের যে কার্যক্রমটি রয়েছে সম্পূর্ণরূপে বন্ধ ছিল। নৌ উপদেষ্টা চট্টগ্রামে আসার পর কিন্তু সেই গেটটি খুলে দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত যে বন্দরের যে কার্যক্রমগুলো রয়েছে, মূল কার্যক্রম, সেগুলো এখনো পর্যন্ত চালু হয়নি। এটি বলা চলে যে এখনো পর্যন্ত যারা আন্দোলনকারী রয়েছে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি না। তারা হয়তো যে উপদেষ্টার যে সিদ্ধান্ত সেটির প্রতি তারা শ্রদ্ধা জানিয়ে এখনো পর্যন্ত তাদের কর্মবিরতি থেকে কিছুটা সরে দাঁড়িয়েছেন। আর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যারা সদস্যরা রয়েছেন তারাও এখানে রয়েছেন। আমরা দেখেছি সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন, নৌবাহিনী, কোস্টগার্ড সহ বিভিন্ন বাহিনীর সদস্যরা দেখেছি, পুলিশ সদস্যরা দেখেছি, পাশাপাশি সাদা পোশাকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখানে অবস্থান করেছে, সেটি আমরা দেখেছি। এই ছিল আমার কাছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের যে তাদের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল আরব আমিরাত ভিত্তিক যে প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের হাতে ইজারা দেওয়ার প্রতিবাদে শ্রমিক আন্দোলনকারীরা শনিবার থেকে দীর্ঘ যে তাদের কর্মবিরতি বা আন্দোলন, সেটির কারণে যে অচল অবস্থা ছিল সেটি বা যে গেটগুলো বন্ধ ছিল, কার্যক্রম বন্ধ ছিল, সেটির সর্বশেষ। অর্থাৎ এই মুহূর্তে যেমনটি আমরা দেখতে পাচ্ছি যে তাদের বন্দর কর্তৃপক্ষের যে গেটটি রয়েছে সেই গেটটি খোলা রয়েছে, কিন্তু ভিতরে যে আনুষ্ঠানিক কার্যক্রম বা কন্টেনার ওঠানামা বা অন্যান্য যে কার্যক্রম সেটি এখনো পর্যন্ত বন্ধ রয়েছে। এই ছিল আমার কাছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের যে শ্রমিকদের আন্দোলনকারীদের দীর্ঘ যে আন্দোলনের কারণে অচল অবস্থা সেটি সর্বশেষ।